কি করছেন?
এখনো হয়নি।
এখনো হয় নাই। তো রাজকুমার আজকে কি দাম বললো আজকে?
আজকে বড় খাসের কাস্টমার কম।
গত হাটে কেমন ছিল কাস্টমার?
গত হাটে আমি আনি নাই, আজকে ভাবছিলাম কম আছে, নিয়ে আসে।
আজকে নিয়ে আসলে একটা ভালো কিছু হতে পারে। এটা কি ছাগলের না? ইয়েস, রাম ছাগল তো তোতাপুরি ও ক্রস, লং হাইট সব দিক দিয়ে মার্শাল্লাহ।
ভাই কত চাচ্ছেন এটি?
ওরে একবার তরতাজা 30,000 টাকা বলতেছে। আর যার দিনার ছাগল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি ঈদের শুভেচ্ছা জানাই। তো প্রিয় দর্শক, দোয়া করি সবাই যেন কুরবানি দিতে পারে, এই দোয়াটা সর্বসময় করে থাকি, আল্লাহ যেন সবাইকে কবুল করে। তো আজকে 31শে মে রোজ শনিবার, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা জানেন যে আমাদের এই চাঁচকৈড় বাজারে বিশাল একটি ছাগলের হাট এবং গরুর হাট দুটাই আছে। তো আপনাদের দেখাবো। আপনারা জানেন স্বাভাবিকভাবে আমাদের হাটটা মঙ্গলবারে লাগে ছাগলের হাটটা, কিন্তু আজকে ঈদ যেহেতু সামনে শনিবারে, সেহেতু আজকে এই ছাগলের হাটটা কিন্তু বসানো হয়েছে। তো মার্শাল আমরা যেটা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ ছাগলের আনাগোনা দেখতে পাচ্ছি এবং বেচা কেনা হচ্ছে। তো এখন কি দামটা সেটাই দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সামনে মঙ্গলবারে আরও ছাগল আসবে। আপনারা যারা দূর দূরান্ত যারা যে সকল ব্যবসায়িক আছেন তাদের অনুরোধ করব আমাদের এই চাঁচকৈড় বাজারে আপনারা আসুন এবং ছাগল কিনুন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু হবে। এবং যারা কোরবানি দিবেন তারা দূর দূরান্ত যদি না যেতে পারেন আমাদের চাঁচকৈড় বাজারে চলে আসুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা ভালো ছাগল পাবেন ইনশাল্লাহ। এবং অন্যান্য আপনার ভেড়া আছে, আরও অনেক কিছু আছে, আমরা সেটাও দেখবো, আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, আজকে ছাগল নিয়ে আসছেন না বিক্রি করতে আসছেন? কোনটা বিক্রি করছেন কি ভাই?
ছাগল বিক্রি করতে আসছিলাম ভাই। হ্যাঁ করছি, দুটো বিক্রি, দুইটা 14,000।
কত করছেন? দুইটা 14,000। ওজন কেমন ছিল একটা ধারণা?
ছোট ছোট বাচ্চা পালার জন্য।
ও পালার জন্য না? ও আচ্ছা, তিনি এই সময় পালা যে বাচ্চাগুলো পালা যায় সেই ধরনের ছাগল নিয়ে আসছিল। তো যাই হোক, আমরা চলুন যাওয়া যাক সরাসরি কৃষকের সাথে আমরা কথা বলি এবং যে সকল মানুষ ছাগল নিয়ে আসছে। So let's go. দেখতেই পাচ্ছেন ওজন কেমন হতে পারে বেটা এটা? 15 কেজি না? আচ্ছা, তাহলে কত টাকা দিয়ে কিনছেন? 13,500 টাকা। আসলে গত বছর তো এই দামে এই ধরনের ছাগল পাওয়া যায়নি বেটা। গত বছর কি পাওয়া গেছে? দামটা একটু বেশি ছিল গত বছর। হ্যাঁ প্রিয় দর্শক, যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট হাইট একটা ছাগল আমরা। তো যাই হোক, এটা 13,500 টাকা দিয়ে কিনছে, অনেকটাই পজিটিভ। তো মার্শাল্লাহ দেখতেই পেলেন। এখনো ছাগল আসতেছে যেটা দেখতে পাচ্ছি। এই যে কোকোনাট বাবা। প্রিয় দর্শক 140 টাকা পিস। তো যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দুইটা ছাগল তো একই রকমই দেখতে পাচ্ছি, কি দাম বলছে আজকে এটা?
এই মাত্র আসলাম ভাই,
মাত্র আসলেন, দেরি হয়ে গেল না? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এটা কি দাম বললো আজকে এই লালটা?
কেবল আসলাম।
ও এইমাত্র আসলেন, বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি এটা কি দাম।
কত দাম চাইছে ভাই? 40,000 টাকা দাম চেয়েছে। তো দেখা যাক আমরা কত দেখবো, কত। আমার বড় ভাই 22,000 টাকা বলতেছে। আর কেউ দাম বলছে বড় ভাই ছাড়া? কের ভাই এই মাত্র নিয়ে আসলেন না, কেনা হয়েছে বেটা? কেনা হয়েছে? ও সালামু আলাইকুম। দাম বলছে আজকে খাসিটার? ও এই মাত্র না? প্রিয় দর্শক, বিশাল একটা ছাগল 26,000 টাকাতে বিক্রি হলো, মাথাই নষ্ট। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন 26,000 টাকার ছাগল, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, যথেষ্ট হাইট আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। কত বলছে আজকে এটা? 13। ওজন কেমন হতে পারে বেটা? 15 কেজি না? আসসালামু আলাইকুম। দাম বলছে আজকে এটা? কত বলছে?
14,000 দাম বললো
14,000 টাকা। ওজন কেমন হতে পারে ধারণা?
ভাই, এতটুকু না পরিমাণ আমার জানা।
ও আচ্ছা। প্রিয় দর্শক, ওরে বাবা, মানে পিওর খাসি নেবেন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা শিব দেখতে পাচ্ছি ভেড়া, দেখি কি অবস্থা। আসুন ভাই, এই দুটা কি দাম বললো আজকে? একটা 8,000 টাকা করে,
তিনটি বলছে আপনার ধরেন 24,000,
তিনটা 24,000, তিন আটটা 24। হ্যাঁ, এটা একটু বড় সাইজের আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, তা ওটাই না?
কিন্তু ঢিস দেয় কিন্তু।
না, প্রথমেই আমি একটা খাইছি এসি। কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে?
27,000। ঠিক
27,000। 24, 25, 26, 27, বেশি দূর নাই, 4,000। দেখেন আল্লাহর রহমত। আমরা এখানে একটা বড় একটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই হাইট, খুব বড়। ওজন কেমন হতে পারে জান বোঝা? ও আচ্ছা, 55-60 কেজি না? আজ কত দাম বলছে এটার? 24,000। গত বছরের তুলনায় এবার কতটা, মানে কত কম মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এই তো রাইটের কথা বল, মানে এই ছাগল অনুযায়ী 5,000 টাকা কম, 5,000 টাকা কম
5,000 টাকা কম সর্বনিম্ন, সর্বনিম্ন 5,000 কম, সর্বনিম্ন। হ্যাঁ, 5,000 টাকা কম। এই ছাগলের দাম করছে, এই ছাগলের দাম করছে 14,000 15,000 টাকা।
এই ছাগল। তাহলে গত বছর কিন্তু 19,000 18,000 বিক্রি হয়েছে এই ছাগলগুলা।
এবছর দাম কম,
এটা কারণ কি? এটা কি ক্রেতাই নিচ্ছে না?
এটাই নিচ্ছে না হেরমি।
এটাই সব গোটা বাংলাদেশে একই অবস্থায় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাই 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 বলেন।
তবে আর একটা কথা বলি, যদিও বলা হচ্ছে না তারপরে বলি, অনেক ব্যাপারে কিন্তু আমার কথা হয়েছে যে বলছে খায়রুল ভাই গ্রামের চাইতে ঢাকা শহর কিছু জায়গাতে কিন্তু দাম বেশি যাচ্ছে,
হ্যাঁ, যেতেই পারে, এখন এক জায়গাতে একরকম হয়, কিন্তু
ম্যাক্সিমাম হাটে দাম কম যাচ্ছে, ম্যাক্সিমাম হাটে দাম কম যাচ্ছে।
ম্যাক্সিমাম হাটে কম যাচ্ছে। ও
আমরা কিনতে আসছি, তারপরও দেখা যাচ্ছে যে অন্যবারের তুলনা।
আপনারাই বুঝতে পারতেছেন যে কম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য কথা।
প্রতিটা হাটে কম যাচ্ছে বাজার, কম বাজার কম।
হ্যাঁ, আমরা ক্রেতা, আপনার বাসা
মার্শাল্লাহ, আমরা অনেক ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ লালটা কি দাম বললো? কি দাম বলতেছে আজকে এটা? হ্যাঁ, 15,000। ওজন কেমন হতে পারে একটা ধারণা? কোনো
তো আমরা গার্হস্থ্য মানুষ, এই ধারণা তো বলতে পারবো
নাই না? ও আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চাই যে ভাই খায়রুল ভাই দামের সাথে একটু ওজনটা জেনে নেবেন। আসলে অনেকেই বলতে পারে না, যার জন্য ওজনটা বলা যায় না। এখানে আমরা দুইটা ছাগল দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ দেখতে শুনতে সব দিকেই পজিটিভ। এখানে রেড আর এখানে হচ্ছে ব্ল্যাক। দেখি, আসসালামু আলাইকুম। দাম বললো দুইটা?
24,000 দুইটা, 34,000, তাই তো অবাক হয়ে গেছি। 34,000। ওজন কেমন হতে পারে কে রে বা দুইটা, মানে একটা একটা ওজন পুরো 18 কেজি, 17-18 কেজি না? প্রিয় দর্শক 17 থেকে 18 কেজি হবে। আসসালামু আলাইকুম। কোরবানির কি ছাগল কিনতে আসছেন? এটা কি আপনার ছেলে? আপনার ছেলের চয়েস করতেছেন, আপনিও চয়েস করতেছেন?
ছেলে চাষ করতেছে।
ও কি বাবা চয়েস করছো? দামে হচ্ছে না নাকি? হ্যাঁ, দামে হচ্ছে না। ও কেনা কেনা হয়েছে কি ভাই? এখনো কেনা হয় নাই। তা আশা করতেছেন তো এখন যে অল্প দাম, সে অনুযায়ী তো দাম হবে, মানে কিনতে পারবেন আশা করা যাচ্ছে। কারণ এই হ্যাঁ কিনি মানে নিয়ত করছেন ইনশাল্লাহ। যাক আল্লাহ দোয়া করি আল্লাহ কোরবানি কবুল করুক আর নিয়ে যান। বাচ্চাটা আনন্দভাবে আসছে ভালো। আজকে কত বলছে তাই বলো? 22 বলতেছে। ওজন কেমন হতে পারে ছোট ভাই? 20 আপ হবে না? সাইজটা তো মার্শাল্লাহ লাগতেছে। তো গত বছরের তুলনায় কি এবার দাম কম না বেশি মনে হচ্ছে তাই বলো? কম। যদি আজকে বেচা না হয় কালকে কি নয় বাজার যাচ্ছ? এখানে আজ বিক্রি করার নিয়ে আসাও। আহা
কয় দাঁত এটি? 28।
ভাই ভালো আছেন? 28 দাসের বরকি ছাগল কিনবেন?
আরে আমি তো আমার ভাই আনছে তাই
যাক মাশাল্লাহ। কি কয়টা কেনার ইচ্ছা আছে ভাই? আজকে কিন্তু কম দাম ভাই, আজকে সুযোগ কেনা লাগবে কিন্তু।
আমি ইনশাল্লাহ।
আচ্ছা দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক। প্রিয় দর্শক আমি এক রাজকুমারকে পেয়ে গেছি অলরেডি, বাজারের বস আমি বলতে পারি। যেমন ব্ল্যাক যেমন স্মার্ট, সব দিক দিয়েই ছাগলটা 100% আছে, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে দোকানপাতি বাদ দিকেই আপনার রাজকুমার বিক্রি করতে আসছেন?
আসছিলাম বিক্রি করার জন্য,
বিক্রি কি করছেন?
এখনো হয়নি।
এখনো হয় নাই। তো রাজকুমার আজকে কি দাম বললো আজকে?
আজকে বড় খাসের কাস্টমার কম।
গত হাটে কেমন ছিল কাস্টমার?
গত হাটে আমি আনি নাই, আজকে ভাবছিলাম কম আছে নিয়ে আসে।
আজকে নিয়ে আসলে একটা ভালো কিছু হতে পারে। এটা কি ছাগলের না? ইয়েস, রাম ছাগল তো তোতাপুরি ও ক্রস।
তারপরে
তো আজ কত বললো আজকে? এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত আপনার এস্টিমেট দিচ্ছে যে 40,000 হতে পারে।
40,000 হতে পারে। তো গত বছরের তুলনায় কতটা কম দেখতে পাচ্ছেন? অনেকেই বলছে 4-5 হাজার টাকা ছাগল প্রতি কম,
গত বছরের তুলনায় আপনার এই ধরনের খাসি 7-8 হাজার টাকা বেচতে হয়
বেশি, কিন্তু ওটা কম এখন দেখতে পাচ্ছি।
এরকম খাসি গত বছর আপনার 46।
প্রিয় দর্শক একবার তোতাপুরি ক্রস, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আশা করা যায় বিক্রি হয়ে যাবে। বিক্রি করার নিয়েতেই কিনে আসছেন, আর যদি না হয় নেক্সট মঙ্গলবারে।
যদি না হয় সামনে হাটে আবার।
যাই হোক, এখানে একটা দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক। ধরুন না ভাই সমস্যা হচ্ছে আজকে বলেন।
23,000 করছে।
23,000 করছে না? আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 25,000।
25,000 টাকা। প্রিয় দর্শক ছাগলটা দেখতে অনেকটাই ভালো লাগছে আমার। ওজন কেমন হতে পারে বড় ভাই? 24-25? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
25 কেজি।
ওই একবার ঠিক বলেছে।
100 ভাগের এক ভাগ।
এখানে আমরা জোড়া দেখতে পাচ্ছি মার্শাল্লাহ, দুইটা একই সমানই। এটা কি একবারে দেশি ছাগল? কি দাম বললো আজকে এই দুইটা, সেরা দুইটা?
20 ভাঙি বেচবেন।
দুইটা 60,000 বলছে। আপনি কত ঠিক দিছিলেন?
ঠিক মতো হয় নাই,
হ্যাঁ, ঠিক দেওয়া নাই না? ও আচ্ছা। প্রিয় দর্শক, আমি আরেকটা বড় একটা ছাগল পেয়েছি, দেখা যাক এটা দামাদামি হচ্ছে এবং হাঁটানো হচ্ছে, শক্তিশালী সেটা মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন একেবারেই লং হাইট সব দিক দিয়ে মাশাআল্লাহ।
ভাই কত চাচ্ছেন এটি?
ওরে একবার তরতাজা 30,000 টাকা বলতেছে, আর যার দিনার ছাগল তিনি বলছে 40,000 টাকা। তো 10,000 টাকা ডিফারেন্স, তো দেখা যাক কত দূর যায়। এই দুইটাই boro sagol আমরা দেখতে পাচ্ছি। তো 3500 হবে না, মানে 35,000 টাকা হবে না, তার উপরে যেতে হবে এই ছাগল নিতে হলে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছাগল হাটার তথ্য। আশা করি আপনাদের এই ভিডিওটা একটু হলেও উপকারে আসবে বা এই তথ্যগুলো আপনাদের ভালো লাগবে। তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনুরোধ, অনুরোধ, অনুরোধ। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।